আসন্ন উল্টোরথ এবং মহরমকে নিয়ে প্রশাসনিক বৈঠক। বৃহস্পতিবার বিকেলে মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে বৈঠকের আয়োজন করা হয়। আগামী শনিবার উল্টোরথ এবং রবিবার মহরম। জেলা জুড়ে দুটি অনুষ্ঠানে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধায়ক আব্দুর রহিম বক্সি, সমর মুখার্জি, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ বিভিন্ন রথ উৎসব কমিটির কর্মকর্তা ও মহরম কমিটির কর্মকর্তারা। উল্টো রথ এবং মহরম এই দুই উৎসবকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য গাইডলাইন বেঁধে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে।
উল্টো রথ 5 তারিখে আছে এবং মহরম 6 তারিখে আছে। সেটা নিয়ে কোঅর্ডিনেশন মিটিং হয়েছে। প্রিপেয়ার্ডনেস, সেফটি, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস, বিভিন্ন লাইন দপ্তর, আমাদের বিভিন্ন মহরম কমিটিজ, রথযাত্রা কমিটিজ, যারা জনপ্রতিনিধি আছেন সবাইকে নিয়ে একটা লম্বা বৈঠক হয়েছে, যেখানে ভার্চুয়ালি বিডিও সাহেবরা এবং আইসি সাহেবরাও ছিলেন, আরও অন্যান্য অফিসার্সরা ছিলেন। একটা ভালো বৈঠক হয়েছে যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়, দুটো ফেস্টিভ্যালই খুব ভালো করে সেলিব্রেট হয়, সেটার জন্য ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে।
Malda Today.